ড মোহাম্মদ ইউনুস তিনি এখন ছেড়ে চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন এবং তার উপর প্রচন্ড চাপ রয়েছে তার সমর্থকদের পক্ষ থেকে বিশেষ করে তিনি লন্ডন এসে তারেক রহমানের সঙ্গে আলাপ আলোচনা করে গিয়ে বাংলাদেশের নির্বাচনের তারিখ ঘোষণার পর থেকেই তার নিয়োগকর্তা অর্থাৎ তার যে কিংস পার্টি এই কিংস পার্টি প্রচন্ডভাবে খেপেছেন তারা বেজয়ভাবে খেপে ড ইউনুসকে গাদ্দার বেইমান বিশ্বাসঘাতক লন্ডনে গিয়ে সরকার বিক্রি করে দিয়ে আসা বাংলাদেশে তিনি কোনো লোক খুঁজে পান না এভাবে নানাভাবে তাকে অভিযুক্ত করেছেন এবং এমন কথা বলেছেন যে প্রয়োজনে তার বিরুদ্ধে তারা রাস্তায় নামবেন ইউনুস একা কেউ না তাকে তারাই বসিয়েছেন অন্যদিকে তারা আরো গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচনের যে ঘোষণা দেওয়া হয়েছে নাসির উদ্দিন পাটোয়ারি এনসিপি নেতা তিনি বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না অন্যদিকে ইউনুসের অন্যতম প্রধান পৃষ্ঠপোষক জামাত ইসলামী এবং ইসলামী শাসনতন্ত্র আন্দোলন তারা বলেছেন পি পদ্ধতির বাইরে গিয়ে কোন নির্বাচন করতে দেওয়া হবে না তাহলে তারা নির্বাচন করতে দেবেন না এনসিপি এই পদ্ধতিতে যাবে না অন্যদিকে জুলাই আগস্ট আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত যা গ্রুপ তারা বলছেন যদি সংস্কার না হয় তাহলে শেখ হাসিনাকে সরিয়ে দিয়ে কি লাভতে হল আর এই সংস্কারের প্রশ্নে বিএনপির পক্ষ থেকে পরিষ্কারভাবে তাদের স্ট্যান্ডিং কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ জনাব মির্জা আব্বাস তারা পরিষ্কারভাবে বলেছেন কোন নির্বাচিত সরকার ছাড়া এই সংস্কার কেউ করতে পারে না এবং এটাকে আইনে পরিণত করতে গেলে সে আইনটা করবে পার্লামেন্ট সেই পার্লামেন্ট হতে গেলে অবশ্যই নির্বাচন হতে হবে এর বাইরে কোন সুযোগ নাই এইরকম ভাবে বিএনপি এবং তার সঙ্গে যারা রয়েছেন তারা অন্যদিকে জামাত এনসিপি এবং অন্যান্যরা সরাসরি বিভক্ত হয়ে পড়েছেন শেখ হাসিনার বৃদ্ধ অবস্থানের ক্ষেত্রে এরা সবাই ঐক্যবদ্ধ ছিলেন ইউনুস্কে বসাবার ব্যাপারে তারা সম্মিলিতভাবে তাকে সমর্থন করেছিলেন বর্তমান পরিস্থিতিতে তার সমর্থন হারিয়েছেন তার শিবিরে এবং সবচেয়ে বড় যারা তার জন্য কাজ করেছে বলে তার ধারণা এবং তিনি প্রকাশ্যে বলেছেন তারা এখন টোটালি তার বিরুদ্ধে চলে গেছেন ভীষণভাবে তাকে গাদ্দ বিশ্বাসঘাতক হিসেবে অভিহিত করেছেন এই পরিস্থিতিতে আরো নতুন করে হয়েছে যে সংযোগের অধীনে যদি নির্বাচন হয় সেই নির্বাচনের আইনগত ভিত্তিটা কি কারণ ইউনুস প্রধান উপদেষ্টা হিসেবে তিনি দাবি করেন এবং তাকে প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ হয়েছে কিন্তু বাংলাদেশের সংবিধানে প্রধান উপদেষ্টা নামে কোনো পদ নাই অন্তর্বর্তীকালীন সরকার নামে কোনো সরকার ব্যবস্থা নাই তাহলে এই সরকারটা সম্পূর্ণরূপে অসাংবিধানিক সরকার তাহলে অসাংবিধানিক সরকারের অধীনে যদি কোন নির্বাচন হয় সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা থাকবে কিনা সেটাও অবৈধ হয়ে যাবে এই রূপ পরিস্থিতিতে ইউনসো মনে করেন যে তার এখন চলে যাওয়া উচিত যেহেতু তার পক্ষে সর্বসম্মতিক্রমে আওয়ামী বিরোধী শিবিরের যে সমর্থন ছিল সেটা নষ্ট হয়ে গেছে অপরদিকে তার নিজের যে সকল প্রয়োজন ছিল নিজের মামলাগুলো প্রত্যাহার করা নিজের সুযোগ সুবিধা নিজের কোম্পানির সুযোগ সুবিধা সেগুলো সব শেষ হয়েছে তিনিও এখন ছেড়ে দিতে চান সে কারণে নতুন করে একটি সরকার কিভাবে গঠন করা যায় এজন্য তিনি দায়িত্ব দিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল সহ আরো কয়েকজন উপদেষ্টাকে তারা তাদের চিন্তা চেতনায় এভাবে তারা ভেবেছেন যে অ্যাপিলেট ডিভিশনে যে পেন্ডিং রিভিউ তত্ত্বাবধায়ক সরকারে সেটা খুব শীঘ্রই নিষ্পত্তি হয়ে যাবে তখন অটোমেটিক্যালি স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার সংযুক্ত হবে সেই ক্ষেত্রে তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে গেলে সেখানে যে ফর্মেট রয়েছে সেই ফর্মেটে আছে সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি ডিসেম্বর পর্যন্ত যদি এই সরকারের মেয়াদ থাকে তাহলে হবেন বর্তমান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ রেফাত আহমেদ তাদের পছন্দের মব সংস্কৃতির মাধ্যমে প্রধান বিচারপতি হাসানকে সরিয়ে তারা নিয়োগ দিয়েছিল ফলে আহমেদ তাকে দিয়ে তার নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার গঠন করা যাবে যদি সেক্ষেত্রে কোনো কমপ্লিকেটিং সিচুয়েশন হয় তারপর তাদেরকে আরো অনেক দূর যেতে হবে কারণ তার পূর্বে প্রধান বিচারপতি ওবায়দুল হাসান প্রধান বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকী প্রধান বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেন প্রধান বিচারপতি মোজাম্মল হোসেন প্রধান বিচারপতি এস কে সহ আরো অনেক প্রধান বিচারপতি রয়েছেন এই সকল প্রধান বিচারপতিদের উপর তাদের আস্থা নাই সেক্ষেত্রে বিকল্প কি হতে পারে এ বিষয়টাও তারা আলাপ আলোচনায় নিয়ে আসছেন সেক্ষেত্রে সাবেক ভারপ্রাপ্ত অবসর অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি আব্দুল ওহাব মিয়া সাবেক প্রধান বিচারপতি কে এম হাসান সাবেক ডিভিশনের অবসরপ্রাপ্ত বিচারপতি আবদুল মতিন এবং শাহ আবু নঈম মুর রহমানকেই তারা পছন্দের তালিকায় রেখেছেন তাদের মধ্য থেকে কাকে পছন্দ করা হবে এই বিষয়টি নিয়ে আলাপ আলোচনা শুরু করেছেন এক্ষেত্রে আবার বিভাজিত অবস্থা সৃষ্টি হয়েছে দৌড়ঝাঁপ শুরু করেছেন দৌড়ঝাঁপ শুরু করেছেন কোন অ্যাম্বাসি কিভাবে সহায়তা করবে কারা কত শক্তিশালী ভাবে সাহায্য করতে পারে সেটা নিয়েও এই আওয়ামী বিরোধী শিবিরের ভিতরে প্রচন্ড বিভাজন রয়েছে নতুন করে চীনে যাওয়ার সিদ্ধান্ত হয়েছে এনসিপি সেখান থেকে তারা কি পরামর্শ পাবেন সেখানে যাবার পূর্বে তড়িঘড়ি করে আমেরিকান ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত তাদের সঙ্গে বৈঠক করেছেন ইতিমধ্যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এসেছেন নিশ্চয় তিনি কোন বার্তা নিয়ে আসছেন কারণ পাকিস্তান তো আওয়ামী সরকার সরে যাওয়ার সবচেয়ে বড় খুশি যে সকল রাষ্ট্র তার ভিতরে অন্যতম তারা কোন পরামর্শ দিতে আসছেন তাদের তো ঘনিষ্ঠ জামাত ইসলাম এবং জামাত ইসলামের দ্বারা তৈরি করা নাহিদুল ইসলামের মোহাম্মদ নাহিদুল ইসলামের যে এনসিপি সেক্ষেত্রেও তাদের সংযোগ রয়েছে এসব বিষয়কে ঘিরে একটা বিষয় চূড়ান্ত হয়েছে ইউনুসের চলে যাওয়া এখন সময়ের ব্যাপার তিনি সিদ্ধান্ত নিয়েছেন তিনি এখন পালিয়ে যেতে চান তিনি চান ছেড়ে দেমা কেদেবাসি এই অবস্থায় কিন্তু ইউনুস যাওয়ার পরে কি হবে সেই বিষয়টি নিয়ে এখন আলাপ আলোচনা দৌড়ঝাপ শুরু হয়েছে ইতিমধ্যে আইন উপদেষ্টা আসিক নজরুল তিন চারটি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে বৈঠক করেছেন এবং তারা অতি সন্তর্পণে কমিশনের সঙ্গে যোগাযোগ রেখেছেন সেক্ষেত্রে আওয়ামী বিরোধী শিবিরের কথিত বুদ্ধিজীবী যারা তাদের সঙ্গে আলাপ আলোচনা করছেন রিটায়ার্ড কয়েকজন বিচারকের সঙ্গে আলাপ আলোচনা করছেন চূড়ান্ত বলা যেতে পারে দায়িত্বশীল সূত্রে আমাকে জানিয়েছে ইউরুসের চলে যাওয়া এখন সময়ের ব্যাপার নতুন করে কার নেতৃত্বে আবার নতুন সরকার হবে সেটাই এখন দেখার বিষয় আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব আলোচনাটা খুব সুখকর আলোচনা না তবে আলোচনা হওয়া প্রয়োজন বলে আমি মনে করি আলোচনার শিরোনামটা এরকম শেখ হাসিনা কি সুরক্ষিত ছিলেন নাকি অরক্ষিত ছিলেন এই বিষয়টা নিয়ে আলোচনা করব আমার আলোচনা নির্যাস পেয়েছি আমি একজন বিদেশি সাংবাদিকের কাছ থেকে ওই সাংবাদিক বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থার সঙ্গে বিভিন্নভাবে কাজ করে থাকেন এভাবে তার কাছ থেকে প্রাপ্ত তথ্যপাত্রের ভিত্তিতে আমি একেবারে নির্যাস যতটুকু ততটুকু নিয়ে কথা বলতে চাই বিস্তারিত আলাপ করা যাবে না এই ভিডিও কন্টেন্টসের মধ্য থেকে তিনি আমাকে বলেছেন যে প্রাইম মিনিস্টার শেখ হাসিনা সারভাইভ এর বাংলা দাঁড়ায় অলৌকিকভাবে শেখ হাসিনা বেঁচে গেছেন খুব স্বাভাবিকভাবে তার বেঁচে যাবার কথা ছিল না এই সাংবাদিক কোনোভাবেই আওয়ামী লীগ পক্ষ অবলম্বী না তবে একটা বিদেশি সংবাদ সংস্থায় কাজ করেন এবং এই সঙ্গত কারণেই তিনি বিদেশি কয়েকটা গোয়েন্দা সংস্থার সঙ্গে সম্পৃক্ত এর একটি গোয়েন্দা সংস্থা পৃথিবীর অত্যন্ত পাওয়ারফুল গোয়েন্দা সংস্থা সেখান থেকে বিভিন্ন সোর্স থেকে তার প্রাপ্ত যে তথ্য সেটা তিনি আমার সঙ্গে কিছু কিছু শেয়ার করেছেন সেই কিছু কিছু শেয়ারের অংশটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি যে শিরোনামটা আমি বললাম যে শেখ হাসিনা কি সুরক্ষিত ছিলেন নাকি অরক্ষিত ছিলেন তার ভাষ্য অনুযায়ী দীর্ঘ আলাপচারিতার ভিতরে যে দুই হাজার চব্বিশ পূর্ব নির্বাচনে শেখ হাসিনাকে মনিটর করছিলেন বিদেশি প্রভাবশালী একটি ছোট্ট দেশ কিন্তু প্রভাবশালী দেশের গোয়েন্দা সংস্থা যারা সারা পৃথিবীতে খুব পাওয়ারফুল তাদের শত্রু যে প্রান্তে থাকে সেই প্রান্তেই তারা আঘাত হানতে সক্ষম হন এই পাওয়ারফুল দেশটা গোয়েন্দা সংস্থাকে বাংলাদেশে ডিপ্লয় করেছিল আর একটি বড় রাষ্ট্র এবং তাদের ক্ষেত্র তৈরি করে দেওয়ার জন্য বাংলাদেশে প্রায় সাত আট বছর যাবৎ বিভিন্ন পর্যায়ে কাজকর্ম করত। তাদের একটা দাপ্তরিক অফিস খোলা হয়েছিল সে অফিসটা ছিল একটা বিজনেস অফিসের নামে এই বিজনেস অফিসটা সত্যি কিছু বিজনেসের কাজ করত পোশাক রপ্তানি অন্যান্য মাল আমদানি ব্যাংক বিভিন্ন হিসাব নিকাশ করে একটা মাল্টিন্যাশনাল কোম্পানি এবং এবং তাদের চমৎকার অফিস ছিল তবে সেই অফিসের কাজকর্ম হতো গ্রাউন্ড ফ্লোরে আর উপরের ফ্লোরগুলো বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বের আসা যাওয়া এবং বিভিন্ন সময় তারা ডিপ্লোমেটিক যে ক্লাব সেই ক্লাবে বসতেন তবে ক্লাবে তাদের খুব আলাপ আলোচনা হতো না যেসব বিষয়গুলো নিয়ে আমার কাছে জানতে চেয়েছেন যে শেখ হাসিনা কতটা সুরক্ষিত ছিলেন প্রথম কথা বলছেন শেখ হাসিনা প্রতি মুহূর্তে তার ঘনিষ্ঠ মন্ত্রী দলীয় কর্মী এবং অন্যান্য যারা ঘনিষ্ঠ ব্যক্তিবর্গ প্রশাসনে তাদের সঙ্গে কথা বলতেন সেই সমস্ত কথাগুলি মনিটর হতো এই মনিটরিং এর ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা ছিল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার এই মনিটরিং সেন্টারে অতি সূক্ষ্ম কিন্তু হাই পাওয়ার টেকনোলজি সম্পন্ন চিপস তাদের লাগানো ছিল পরে শেখ হাসিনা এবং তার ঘনিষ্ঠ মন্ত্রী এমপি দলীয় নেতা বা প্রশাসনের লোক এমনকি তার আত্মীয় স্বজনের সঙ্গে তার যত প্রকারের কথা হতো সমস্ত কথাগুলোকে তারা মনিটর করতেন এবং সেগুলো রেকর্ড হয়ে যেত আর বাংলাদেশের টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার এমন সূক্ষ্ম প্রযুক্তিকে কোনোভাবেই কখনো মনিটর করতে পারেননি মাঝে মধ্যে ছোট ছোট সাউন্ড হলেও তারা ধরে নিয়েছেন যে এখানকার যে মেশিন সেই মেশিনের কর্মকাণ্ডের সাউন্ড এবং এই ক্ষেত্রে ওই অফিসে ডিপ্লয় করা হয়েছিল খুবই এক্সপার্ট টেকনিক্যাল একাধিক স্টাফকে যে স্টাফগুলি কখনোই আওয়ামী লীগের রাজনীতি করে না কিন্তু তারা শ্রমিক ইউনিয়ন অন্য ইউনিয়নের কর্মকর্তা হিসাবে বিভিন্ন সময় আবির্ভূত হয়েছেন এবং একাধিক অফিসার সেখানে ডিপ্লয় করা ছিল কখনোই তারা এই বিষয়টা কাজ করতে পারেননি দ্বিতীয় মনিটরিং হয়েছে প্রধানমন্ত্রী বাসভবন এবং তার অফিসের যে সকল দপ্তর তিনি বসতেন সেই সকল দপ্তরের সকল টেবিলে সকল জায়গায় যিনি তিনি মুভ করতেন সব জায়গায় অত্যন্ত হাই পাওয়ার টেকনোলজির এই চিপস গুলো লাগানো ছিল ফলে তার সমস্ত তারা অনুসরণ করতে পারতেন তৃতীয় তার গাড়িতে এবং তার যে গাড়ির গ্যারেজ যেখানে যেখানে প্রধানমন্ত্রীর গাড়ি রাখা হয় সেই গ্যারেজে ক্লিনিং এর দায়িত্বে যারা ছিলেন ড্রাইভিং এর দায়িত্বে যারা ছিলেন ঝাড়ু দেওয়ার দায়িত্বে যারা ছিলেন ড্রাইভার থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে এদের বিভিন্ন পর্যায়ের লোকদের ভিতরে উনি এক্সাক্ট না বললেও বোঝা যায় তাদের ম্যানেজ করে বিভিন্ন জায়গায় এই চিপস গুলো তারা সেট করে রাখতেন ফলে গাড়ি মুভমেন্টের সময় সমস্ত তারা পেতেন প্রধানমন্ত্রীর মুভমেন্টের জন্য যন্ত্রপাতি তথ্যাদি যে ব্যবহার করতো সরকারি গোয়েন্দা সংস্থা থেকে সেখানে তাদের লোক ছিল কেউ কর্মকর্তা না ছোট্ট লেভেলের কিন্তু তাদের সঙ্গে যে চিপস ব্যবহার করা হতো সেই চিপস থেকে কমিউনিকেশনটা সম্পূর্ণরূপে তারা রাস্তায় কোন জায়গায় কখন প্রধানমন্ত্রী আসেন কোথায় যাচ্ছেন পথে কি প্রোগ্রাম আছে সমস্ত কিছু তারা মনিটরিং করতে পারতেন প্রধানমন্ত্রীর নিজ কার্যালয়ে যে ফাইলগুলো ব্যবহার করতো অর্থাৎ হার্ড যে ফাইলের ভিতর তাকে পেপার দিয়ে ফাইলটা তার সঙ্গে উপস্থাপন করা হতো এই হার্ড ফাইলগুলোর ভিতরে সূক্ষ্ম পেপারের একেবারে দৃশ্যমান হবে না এমন চিপস ব্যবহার করা হতো তার টেবিল থেকে শুরু করে দেন তিনি যে সকল যেতেন চেয়ার যেখানে ইভেন্ট ম্যানেজমেন্ট চেয়ার টেবিল তৈরি করত। এই চেয়ার টেবিল তৈরি ইভেন্ট ম্যানেজমেন্টের ভিতর যারা ছিলেন সেখানে কর্মচারীদের ভিতরে তারা বিভিন্নভাবে প্রভাব বিস্তার করে সেখানেও চিপস ব্যবহার করতেন যেটা প্রধানমন্ত্রীর নিরাপত্তা বলয়ের দায়িত্বে যারা আছেন তাদের যে মেটাল ডিটেক্টর যেটা দিয়ে তারা পরীক্ষা করেন এই ডিটেক্টরে কখনোই সেটা চিহ্নিত হবে না মাঝে মধ্যে ন্যূনতম সাউন্ড হলে তারা ধরে নিতেন যেটা টেকনিক্যাল ডিফিকাল্টিস এভাবে প্রধানমন্ত্রীর নিজ বাসভবন তার অফিস সংসদীয় অফিস সংসদের যে চেয়ারে তিনি বসতেন এবং তার যে বাড়ি টুঙ্গিপাড়া এবং বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু ভবন এর সর্বত্র হাইলি টেকনোলজির দ্বারা সম্পূর্ণরূপে কাভার করে ফেলেছিল এই গোয়েন্দা সংস্থাটা যাতে তার অ্যাক্টিভিটিস তার আলাপ আলোচনা পাওয়া যায় ফলে পলিটিক্যালি কি কি করবেন সে বিষয়গুলো তারা টাইম টু টাইম মনিটর করে তাদের বিকল্প ব্যবস্থা আর তাদের এই মনিটরিং এর জন্য হাই লেভেল টেকনোলজির যে অফিসটি সেটা বললাম যে একটা ব্যবসায়ী অফিস মাল্টি ন্যাশনাল কোম্পানি তিন চারটা দেশের মিলে একটা কোম্পানির অফিস হিসাবে এটা তৈরি করা হয়েছিল বাড়ি ধরায় সবাই জানতো বিদেশিদের ব্যবসায়ী অফিস কিন্তু পাঁচ অক্টোবরের পর পাঁচ দিন পরে সেই অফিসটির সমস্ত মালামাল তারা পুড়িয়ে ডিস্ট্রয় করে দিয়ে চলে যায় ওই কোম্পানির এখন সেখানে কোন সাইন বোর্ড পর্যন্ত নাই কোন কর্মচারীও সেখানে নাই যদি কেউ বাইরে আউটসোর্সিং এর কাজ করত তারা সেখানে গিয়ে দেখে এই অফিসের কোনো কিছু নাই এরপরের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি প্রধানমন্ত্রীর নিরাপত্তা বলয়ের জন্য যারা কাজ করেন স্পেশাল সিকিউরিটি ফোর্স এস আলাদা একটা পুলিশ বাহিনী ডিজিএফআই এর যারা কর্মকর্তা এবং ফোর্স এনএসআই এর এবং পুলিশের স্পেশাল ব্রাঞ্চ এর এর ভিতরে তারা দীর্ঘদিন চেষ্টা করে তাদের মনোনীত লোককে ডিপ্লয় করাতে সক্ষম হয়েছিলেন এই ডিপ্লমের জন্য এই ডিপ্লয়িং এর জন্য তারা রিকমেন্ড করাইছেন আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতা প্রশাসনের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের দিয়া তারাও হয়তো বুঝতে পারেন না যে আমি কাকে অনুরোধ করতেছি এভাবে অনেক বিশ্বস্ততার জায়গায় গুলিতে থেকে শুরু করে কনস্টেবল অফিসার ফিল্ড অফিসার রিপোর্টিং অফিসার এরকম ভাবে একেবারে গেট থেকে গণভবন প্রধানমন্ত্রীর কার্যালয় সহ সকল গেটে গভীর রাতে গেটটি যিনি তার বাসার বন্ধ করে দিতেন সেই বন্ধের সময়ও চেকিং হতো যে অ্যাক্টিভিটিসটা কি হচ্ছে আর বাংলাদেশে মেটাল ডিটেক্টর দিয়ে যেগুলো চিহ্নিত করা হয় ডিটেক্ট করা হয় এবং এত সেগুলো যারা অপারেট করেন তারা ক্ষুদ্র একটি শব্দ সেটা যে ডিটেক্ট করা দরকার কখনো তারা কল্পনা করতে পারেননি এমনভাবে সূক্ষ্ম টেকনোলজি তারা ব্যবহার করেছেন প্রধানমন্ত্রীর ব্যক্তিগত ব্যবহার্য যেসব এরিয়া সেই এরিয়া পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্বে যারা ছিলেন তাদের মধ্য দিয়েও তারা বিভিন্ন টেবিলের নিষ্প্রান্তে টয়লেটের নিচে এমন সব জায়গায় বিভিন্নভাবে ডিভাইস সেট করেছেন যেটা শুনলে অবাক হওয়ার মতো কথা এবং এর মাধ্যমে তারা বলছেন যে বাংলাদেশে তাদের একটা গেট ছিল প্রধানমন্ত্রী রিলেটেড বিষয়গুলো ওই গেটওয়ে যেত গেটওয়ে থেকে তারা চেক করে সেইখান থেকে বাইরে পাঠাতো এখানে একটা পার্ট হতো সেখান থেকে কোন রকম এলোম হয়ে গেল অস্পষ্ট হয়ে গেলে সেটাকে আবার শক্তিশালী করে তারা আবার ট্রান্সমিট করতো কনসার্ন এরিয়ায় এভাবে প্রধানমন্ত্রীর সমস্ত বলয়গুলি তাদের টেলিকমিউনিকেশন মনিটরিং এর আওতায় তারা নিয়ে আসে দ্বিতীয় নিয়ে আসে এনএসআই ডিজিএফআই স্পেশাল সিকিউরিটি ফোর্স প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ে যারা অন্যান্য ভাবে দায়িত্ব পালন করেন তার ভরস্যমতে এর গুরুত্বপূর্ণ অনেকেই সরাসরিভাবে সহায়তা করেছে শেখ হাসিনা বিরোধী আন্দোলনে এবং তার মুভমেন্টে নেক্সট যারা বিভিন্ন কারণে তার উপর অখুশি হয়তো একজন সচিবকে গুরুত্বপূর্ণ পদায়ন হয়নি একজন সামরিক কর্মকর্তা গুরুত্বপূর্ণ পদায়ন পাননি পুলিশ কর্মকর্তা পাননি এনএসআই কর্মকর্তা পাননি একজন নমিশন পাননি এই সকল ব্যক্তিদের সঙ্গে বিভিন্নভাবে সম্পর্ক গড়ে তুলে গদগদ করে তার সমস্ত কথা বলে দিচ্ছেন কোথায় কি সমস্যা আছে কি হচ্ছে সমস্ত তথ্য তাদের কাছ থেকে নিয়েছেন এবং তাদের কাছ থেকে যে তথ্য নিয়েছেন তারা হয়তো কল্পনাও করেনি যে তার যে কথোপকথন এই সমস্ত কথোপকথনটা যিনি কথোপকথন করছেন তিনি নিজেকে হয়তো পরিচয় দিচ্ছেন ইন্ডিয়ান একটা বিশেষ সংস্থার রাশিয়ান বিশেষ সংস্থার আমেরিকার বিশেষ সংস্থার অথবা অমুক দেশের তিনি বাংলাদেশের বিভিন্নভাবে সব কথোপকথনগুলো তিনি রেকর্ড করে নিয়েছেন এবং তার প্রতিপক্ষ যারা তারা আবার কি বলে সেই বিষয়গুলো তারা তথ্যপত্র সেখান থেকে সংগ্রহ করেছেন প্রধানমন্ত্রীর বিভিন্ন দপ্তরে সেনাবাহিনীতে ডিএফআ এনএসআই পুলিশে যারা বিভিন্ন সময় কাজ করে রিটায়ার্ড হয়ে গেছেন তাদের সঙ্গে গড়ে তুলে সেখান থেকে সংগ্রহ করেছেন যে সকল মন্ত্রী এমপিরাও নানাভাবে কষ্ট পেয়েছেন বলে মনে করেন সেই ব্যক্তিদের কাছ থেকেও তথ্যপত্র তারা সংগ্রহ করেছেন আর প্রধানমন্ত্রীর কার্যালয়ে ফুল টাইম নিরাপত্তার দায়িত্বে যারা ছিলেন সেখানে সুকৌশলে তাদের লোককে তারা প্রবেশ করিয়েছিলেন এবং তার ভাষ্য মতে পাঁচ অগস্টের প্রায় দুই সপ্তাহ পূর্বে স্নাইপার গণভবনে প্রবেশ করেছিল এই স্নাইপার দিয়ে প্রতি মুহূর্তে দূরদূরান্তে সবকিছু মনিটর করা হতো এবং সেই মনিটরিং যে রেকর্ডটা সেই রেকর্ডটা আবার কনসার্ন যারা ডিপ্লয় করেছে তাদের কাছে চলে যেত এভাবে গণভবনটাকে প্রধানমন্ত্রীর কার্যালয়কে এবং তিনি যেখানে প্রোগ্রাম করবেন সবটাকে মনিটর করা শুরু হলো নির্বাচনের ছয় মাস পূর্ব থেকে এবং নির্বাচনের পরে বেপর অভাবে এই কাজগুলি করেছে আর পলিটিক্যাল এরিনা লোকরা যাতে ঘনিষ্ঠ হতে না পারে সেজন্য সুকৌশলে প্রশাসনের বিভিন্ন বাহিনীর তাদেরকে প্রাধান্য যাতে থাকে সেজন্য তাদেরকে উদ্বুদ্ধ করা হয়েছে আর একটি কথা তিনি বললেন যে সকল কর্মকর্তারা বিদেশে ট্রেনিংয়ে যেতেন পুলিশ র্যাব আর্মি প্রশাসনে তারা বিদেশে যাওয়ার পরে মনিটর করা হতো কে কোন দেশে যাচ্ছেন সেখানে তাদের সঙ্গে কথা হতো তাদের অনেক কি সেখানে ম্যানেজ করা হতো তাদের বড় বড় গিফট করে দেওয়া হতো যে গিফট অস্বাভাবিক গিফট সেই গিফটের মধ্য থেকে তাদের কাছ থেকে কি অবস্থা সরকারে কেমন চলছে দরদের সঙ্গে মানে পক্ষাশ্রিত অবস্থা নিয়ে কথা বলে সমস্ত তথ্যপাত উদ্ধার করা হতো আর ধীরে ধীরে তাদের সঙ্গে রিলেশন করে তারা দেশে ফিরে আসার পরেও তাদের সঙ্গে কথোপকথনের ভিতর থেকে তথ্যপত্র নিতেন ছাত্র সংগঠনের ভিতরে একই কাজায় দীর্ঘদিন ধরে এন্ট্রি আওয়ামী লীগ এর লোকদের ঢুকিয়ে দেওয়া হয় একইভাবে প্রশাসনে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে প্রধানমন্ত্রীর কার্যালয়ে ডিজিএফআই এনএসআইএ স্পেশাল ব্রাউন্সে এবং অন্যান্য জায়গায় এভাবে তারা তাদের লোককে সুকৌশলে ঢুকিয়ে দেয় আমাকে প্রশ্ন করলেন শেখ হাসিনার সময় যারা খুব গুরুত্বপূর্ণভাবে স্পেশাল ব্রাঞ্চের তার আশপাশে যে সকল কর্মকর্তারা ছিলেন তারা এখন কি অবস্থায় আছেন আমি বললাম নিশ্চয়ই খারাপ অবস্থায় বললেন না অনেকই খারাপ অবস্থা নাই। সেনাবাহিনীর ভিতরে অনেকই খারাপ অবস্থা নাই অনেকে নানা কারণে রিটায়ারমেন্টে পাঠানো হলেও তাদেরকে বিভিন্ন জায়গায় প্রোভাইড করা হবে বা প্রোভাইড করা হচ্ছে এভাবে রাজনীতিতেও যে সকল ব্যক্তিরা বিভিন্ন রকম দূরবর্তী দৃষ্টি দেখে কর্মকাণ্ডে যেতে পারত তাদের সম্পর্কে বিষিয়ে তোলার মতো বিভিন্ন রকম মেরুকরণে মেটিকুলার প্রোগ্রাম যারা করেছেন তাদের ভিতর থেকে ফলে প্রধানমন্ত্রীকে তারা অনেকটা ডিপেন্ডেন্ট করে ফেলছিল প্রশাসনের উপরে এবং বিভিন্ন বাহিনীর উপরে এই বাহিনীর যারা শীর্ষস্থানীয় কর্মকর্তা আমাকে যিনি কথা বলেছেন তার ভাষ্য অনুযায়ী এদের নাইনটি পারসেন্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার লোক ছিলেন না এমন কি শেখ হাসিনা বাংলাদেশ থেকে বেরিয়ে যেতে পারবেন নির্বিঘ্নে এটাও যারা মেটিকুলাস ডিজাইন করেছিল তারা এটা কল্পনাও করেননি শেখ হাসিনাকে কোনোভাবেই দেশের বাইরে যেতে দেওয়া হবে না তাকে ক্ষমতা থেকে এবং সহজসরল ভাষায় বলা যায় দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হবে আর তিনি ছড়ে দেওয়ার পর কে কি করছে জানার বিষয় না এমন পরিকল্পনা ছিল সে কারণে তিনি রিপিটেডলি বলছেন যে সারভাইভেল অফ শেখ হাসিনা অজ মেটিকুলাস অ্যান্ড বাই দি ব্লেসিং অফ ক্রিয়েটর তার ভাষায় ক্রিয়েটর আমি বলবো যে আল্লাহর রহমাতে অলৌকিকভাবে শেখ হাসিনা বেঁচে গেছেন আরেকটা জিনিস তিনি বললেন যে উনি দীর্ঘদিন ক্ষমতায় থাকায় ওনার নিরাপত্তা বলয় বিশেষ করে রাজনৈতিক নিরাপত্তা প্রশাসনিক নিরাপত্তা বিভিন্ন বাহিনী নিরাপত্তা এগুলাকে উনি ছেড়ে দিয়েছিলেন কোনো বিশেষ কেয়ারিং হয়নি পরীক্ষা নিরীক্ষা হয়নি যে যে লোকটি বিদেশে যাচ্ছে তার সঙ্গে কার কথা হয় ওনার সিকিউরিটির দায়িত্বে যারা আছে ওর টেলিফোনে কোথায় কার সঙ্গে কথা হয় সেগুলো কি কখনো মনিটর হয়েছে ওনার অফিসে গুরুত্বপূর্ণ পদে সিভিলে যারা আছে তার ফ্যামিলি মেম্বাররা তাদের টেলিফোনে কার সঙ্গে কথা বলেন তার বাসায় কারা বেড়াতে আসেন তারা কার বাসায় যান সেখানে কি আলাপ আলোচনা হয় তাদের কি মাইক্রোস্কোপিক ওয়েতে খেয়াল করা হতো উনি বিশ্বাস করেছেন বিশ্বাসের উপর রেখেছেন এই বিশ্বাসীরা যখন ঘাতকের ভূমিকা অবতীর্ণ হয় তখনই কিন্তু তাদেরকে বলা হয় বিশ্বাস তার ভাষ্যমতে। শেখ হাসিনা অলৌকিকভাবে বেঁচে গেছেন আর যদি আধা ঘন্টা দেরি হতো তাহলে যে হেলিকপ্টারে উনি উড্ডয়ন করেছিলেন সেই হেলিকপ্টারও ভূপাতিত হয়ে যেতে পারত এটাই স্বাভাবিক ছিল আর স্নাইপার নিয়ে যারা ছিল তারা স্নাইপার দিয়ে শুধু ছবি তোলার জন্য ছিল না স্নাইপারের মাধ্যমে তারা কাজ করার জন্য ট্রেন আপ ছিল এবং এই স্নাইপার গণভবনে প্রবেশ করেছে পাঁচ তারিখে না তার পূর্বেই গণভবনের ভিতরেই ছিল এবং সর্বত্রই তারা বিরজমান ছিল এই ভিতরে ঢুকে সবার সঙ্গে মিশে শেখ হাসিনার আস্থা অর্জন করে উনি বললেন যে ওনার ফাদারের হিস্ট্রিতে দেখা যায় তিনিও যাদেরকে বিশ্বাস করতেন শতভাগ বিশ্বাস করতেন কিন্তু একটি দায়িত্বশীল জায়গায় যাওয়ার পরে যে এই বিশ্বাসী লোকগুলোকে যে মনিটর করতে হয় স্তরে স্তরে তাদেরও যে পরীক্ষা করতে হয় সেই পরীক্ষা নিরীক্ষাকে তাদের হতো ওনার যারা ডিউটি করতেন গতানুগতিক ভাবে তারাই ডিউটি করে গেছেন তাদের কি পরিবর্তন করা হয়েছে নিত্য নতুন লোক আনা হয়েছে সেই লোকদের পরীক্ষা করা হয়েছে তাদের ব্যাকগ্রাউন্ড এগুলো পরীক্ষা করা হয়েছে সবকিছু মিলে তিনি আরো কিছু ভয়ঙ্কর কথা বললেন সেই কথাগুলি পাবলিকলি বলা সুখকর হবে না সে কারণে বললাম না তবে তার বক্তব্য রাজনৈতিকভাবে তিনি নির্ভরশীল হয়ে পড়ে পড়েন নাই অনেকের উপরে তিনি যাদের উপর নির্ভর করছেন তারাও অনেকে সেই রকম যোগ্যতা ছিল কিনা অথবা তারাও বিরক্ত ছিল কিনা অথবা তাদের দূরদৃষ্টি ছিল কিনা প্রশাসনে যাদের উপর নির্ভর করেছিলেন তারা সুকৌশলে বিরাজনীতিকরণের দিকে যে তাদের মধ্য দিয়ে সবকিছু হোক এরকম চিন্তা চেতনা করছেন বিভিন্ন বাহিনীর কর্মকর্তারা এমনকি ডিজিএফআই এবং এনএসআই এর ব্যাপারে সুনির্দিষ্ট করে বলছেন সেখানে টপ লেভেলে যারা ছিলেন এর অধিকাংশ ছিলেন এন শেখ হাসিনা সেন্টিমেন্টের লোক কিন্তু তারা তীব্রভাবে আওয়ামী লীগ করে সেখানে অবস্থান টিকিয়ে রেখেছিলেন এবং তাদের রিকমেন্ড কাদের দিয়ে করানো হবে সে ব্যবস্থাও করানো হয়েছিল এভাবে তার ভাষ্য অনুযায়ী শেখ হাসিনা কার্যত সুরক্ষিত ছিলেন না রাজনীতিতে না প্রশাসনে না ল এনফোর্সমেন্টে না বিভিন্ন বাহিনীতেও না তিনি ছিলেন সম্পূর্ণরূপে অরক্ষিত তবে কোনো না কোনো কারণে তিনি অলৌকিকভাবে বেঁচে গেছেন আমার বক্তব্য হয়তো তিনি অনেক ভালো কাজ করেছেন সে কারণে অলৌকিকভাবে আল্লাহ তার কুদরতি শক্তি দিয়ে তাকে বাঁচিয়ে রেখেছে আমি যে তথ্যপ্রত্য শুনেছি লোম শিহরিত হওয়ার মতো যে শেখ হাসিনার আশপাশে বিশ্বাসী লোকেরা বিশ্বাসঘাতকে রূপান্তরিত হয়েছিল আমি জানি না এই তথ্যের সারবস্তু কতদূর কিন্তু যা শুনেছি তাতে আমি আতঙ্কিত আল্লাহ হেফাজত করুন বঙ্গবন্ধুর কন্যাকে নিরাপদ রাখুন যেখানে যে অবস্থায় তিনি থাকুন